আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে আল্লাহ ডাকে গত তিরিশ তারিখে চলে গেছেন। এটা বাংলাদেশের জন্য অপূরণীয় ক্ষতি, কেননা বাংলাদেশের একজন নেত্রী যিনি এই বাংলাদেশের জন্য তার সব কিছু হারিয়েছেন। তিনি তার হারিয়েছেন তার স্বামীকে, তিনি তার হারিয়েছেন তার সন্তানকে, তার বাড়ি হারিয়েছেন এবং তার এমন কিছু জীবন অতিবাহিত করছেন যেখানে তিনি জেলে খাটে ছেড়েছেন পাঁচ বার। তারপরে এর বাইরে তিনি চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন। ডাক্তাররা বলেছিলেন তাকে তিনি বাংলাদেশে বাইরে চিকিৎসা না করলে তার জন্য বাংলাদেশের টিকে থাকা তার জীবন বিপন্ন ছিল। এরপরেও তিনি বাংলাদেশের বাইরে কোথাও যান নাই। তিনি বলেছিলেন যে বাংলাদেশের বাইরে আমার এক ইঞ্চি জমি নাই, এক ইঞ্চি মাটি নাই, এই দেশের মাটি আমার জায়গা, এই দেশের মানুষ আমার সন্তান। সেরকম এক ব্যক্তি, দেশপ্রেমিক নেত্রী আমাদের ছেড়ে চলে যাওয়াটা বাংলাদেশের জন্য অনেক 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 ক্ষতি ক্ষতি। বাংলাদেশের গণতন্ত্রের লড়াইয়ের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি জীবনপণ লড়াই করেছেন। আপসী নেত্রী হিসাবে আখ্যায়িত হয়েছেন। একজন নেত্রী যিনি এরশাদের সাথে যুদ্ধ করে করতে হয়েছে, সে আন্দোলন করে বিজয়ী হয়েছেন, একই সাথে আবার সেই ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছেন। এমন নেত্রী দুইটি সফলতা এনে দিয়েছেন বাংলাদেশে। বাংলাদেশের জনগণের জন্য তিনি এখন একটা পর্যায়ে পৌঁছেছেন, কিন্তু বাংলাদেশের ডেমোক্রেসি দেখে যেতে পারলেন না। এইটা আমাদের কষ্ট। আমরা আশা করি তা আল্লাহ তাকে জান্নাতবাসী করবেন, প্রার্থনা করি এবং আশা করি তার স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে, বাংলাদেশের ডেমোক্রেসি ফিরে আসবে এবং বাংলাদেশে আগামী দিনে ফেসিবাদের আর আর উত্থান হবে না, এই আশাবাদ ব্যক্ত করছি। তবে আমাদের জন্য অত্যন্ত ক্ষতি এবং এটা পূরণ হওয়ার নয়। এমন একজন নেত্রী যার কোনো দিকেই মিনিমাম একটা নেগেটিভ পার্ট নাই, এমন একজন নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।